আমরা DYFI এবং টিওয়াইএফ প্রজন্ম বাঁচাও এই স্লোগানের ভিত্তিতে সারা রাজ্য জুড়ে একটা কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচির প্রথম পর্যায়ে আমরা রাজ্যের তিনটা জায়গায়, কুমারঘাট, আমবাসা এবং উদয়পুর, এই তিনটা জায়গায় আমরা গণ অবস্থান সংগঠিত করি এবং এই প্রজন্ম বাঁচাও কর্মসূচির দ্বিতীয় পর্যায়ে আগামী ৮ই ফেব্রুয়ারি ড্রপগেটের যে বিদ্যাসাগরের মূর্তি, এই মূর্তির সামনে থেকে সকালবেলায় আমরা একটা পদযাত্রা শুরু করব এবং এই পদযাত্রার সমাপ্তি হবে উজ্জয়ন্ত প্রাসাদের সামনে ক্ষুদিরাম এবং সূর্য সেনের মূর্তির পাদদেশে। আগামী ৮ই ফেব্রুয়ারি রবিবার সকাল ৮টায় এই কর্মসূচির সূচনা করবেন আমাদের রাজ্যের রঞ্জি দলের প্রাক্তন অধিনায়ক শ্রী অরূপ দেববর্মা। আমরা প্রথমত এই কর্মসূচিতে রাজ্যের সমস্ত ছাত্র যুব বন্ধুদের এবং আমাদের রাজ্যের সমস্ত অংশের মানুষকে উপস্থিত থাকার আহ্বান আমরা জানাচ্ছি। আমরা সবাই জানি যে এই ত্রিপুরা রাজ্যে বামফ্রন্ট সরকারের পরিবর্তনের পর একটা সামাজিক সংকটের মুখে আমাদের রাজ্যকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। একদিকে কাজ শিক্ষার সুযোগ কমছে, অন্যদিকে নেশা জুয়ার রমরমা সারা ত্রিপুরা রাজ্য ছড়িয়ে পড়েছে। নতুন প্রজন্ম তারা বিপদগামী হচ্ছে এবং একটা অন্ধকারের দিকে নতুন প্রজন্মের ভবিষ্যৎকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে আমরা মনে করি DYFI এবং টিওয়াইএফ এর মতো একটা প্রগতিশীল সংগঠন আমাদের দায়িত্ব হচ্ছে এই অন্ধকারের হাত থেকে রাজ্যটাকে রক্ষা করতে হবে। যে অন্ধকারের দিকে আমাদের রাজ্যকে পরিকল্পিতভাবে নিয়ে যাওয়া হচ্ছে, সেই অন্ধকারের মুখে দাঁড়িয়ে আমাদের লড়াই হচ্ছে আলোর সন্ধানে মানুষকে নিয়ে যাওয়া। তার জন্যে খুব সচেতনভাবে আমরা এই কর্মসূচির নাম দিয়েছি প্রজন্ম বাঁচাও কর্মসূচি। ধারাবাহিকভাবে আমাদের এই কর্মসূচি চলবে বিভিন্ন পর্যায়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলার অনুষ্ঠান, মিছিল, সভা, জমায়েত, আলোচনা সভা, নানান ধরনের কর্মসূচির মধ্য দিয়ে এই প্রজন্ম বাঁচাও আন্দোলনটাকে আমরা তীব্র থেকে তীব্রতর করতে চাই। আজকে এখানে একটা থিম সংয়ের উদ্বোধন হবে। দুই প্রজন্মের দুজন গুণী মানুষ এই থিম সংয়ের শুভ সূচনা করবেন। আমরা অনুরোধ করব আগামী দিনে আমাদের এই প্রজন্ম বাঁচাও এই স্লোগানের ভিত্তিতে যে কর্মসূচি, এই কর্মসূচিকে সার্বিক সফল করার জন্য সমস্ত অংশের মানুষ আমাদের সাথে এগিয়ে আসবেন। রাজ্যটাকে রক্ষা করার যে লড়াই, অন্ধকার থেকে আলোতে উত্তরণের যে লড়াই, এই লড়াইয়ে সমস্ত অংশের মানুষ আমাদের পাশে থাকবেন।
আপাততভাবে আমরা 8 তারিখ পদযাত্রা করছি, দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি। তারপর থেকে টানা প্রতিটা বিভাগে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা ইউনিটে নানান পর্যায়ে এই কর্মসূচি আমাদের ধারাবাহিকভাবে চলবে।